হ্যালো দর্শক, আজ আপনাদেরকে দেখাবো ঢাকা গুলিস্তান কাপ্তান বাজারে প্রতিদিন কিভাবে মুরগি বেচা কেনা করা হয় সেটা দেখাবো। আরেকটি কথা আপনাদেরকে বলে দিচ্ছি, কোনো খামারি ভাই ও বোনেরা এবং কোনো প্রান্তিক খামারিরা মনের ভুলেও কখনো আপনারা মুরগি নিয়ে ঢাকা গুলিস্তান কাপ্তান আসবেন না। কেন আসবেন না? যারা আসছেন তারাই বাস খেয়ে গেছেন। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। কেন আসবেন না কাপ্তান বাজারে কোনো খামারি ভাই বোনেরা, সে কথাটি আমি বলে দিচ্ছি। আপনারা যখন মুরগি নিয়ে আসবেন তখন আপনাদের মুরগি এভাবে বিক্রি করবে, আপনাদের অর্ধেক মুরগি চুরি হয়ে যাবে। দেখেন, একটা গাড়িতে পনেরো বিশ জন তিরিশ চল্লিশ জন একসাথে ভিড় লাগে, ফেরিওয়ালারা কেউ মাপে আর কেউ মাপ ছাড়া চুরি করে নিয়ে যায়। আপনার মুরগি তিন থেকে চারশো কেজি চুরি হয়ে যাবে। এজন্য আপনারা কেউ আসবেন না।
আর পোলাপানে কি করে না করে। বন্ধু ভাই, বাইন্দে দিবি।
আমি আবার বলছি যে আপনারা কোনো প্রান্তিক খামারি ভাই বোনেরা কিসের জন্য কাপ্তান আসবেন না, সব বিস্তারিত আমি ভিডিওতে বলে দিয়েছি। আপনাদের মুরগি দুশো থেকে তিনশো কেজি চুরি হয়ে যাবে, ফেরিওয়ালারা চুরি করে নিয়ে যাবে, আপনারা কিছুই বলতে পারবেন না, কেননা আপনার গাড়িতে ছয় সাতজন দশ বারো জন আসবেন না যে পাহাড় রাখতে পারবেন। এই জন্য আবারও বলছি, দু টাকা কম হলেও আপনাদের মুরগি সুস্থ হোক অসুস্থ হোক আপনারা ফার্মে রেখে বিক্রি করে দেবেন। আর যদি আপনাদের মুরগি পালন করা অবস্থায় কোনো প্রকার অসুস্থতা দেখা দেয়, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে আমাদের বাংলাদেশ পোলট্রি হেল্প সেন্টারে সরাসরি বিক্রি করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীদের প্রতি খেয়াল রাখবেন। বিদায় নিচ্ছি, আমি জুয়েল সরকার, আল্লাহ হাফেজ।